এগারোই মে। তো আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী।
বিক্রি করছি। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। ফালুদা আইসক্রিম তৈরি।
এটা দিয়ে ই রাম, পুকুরে পুকুরে চান করে কেলো হয়ে গেছে, যেন ঘষবে দুটো দিয়ে।
পিছন ঘষবো। এবার
Back to my channel Mithi's vlog, আমি মানসী। আর আজকে হলো শনিবার এগারোই মে। তো আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তো অন্য দিনের মতো আজকেও একই রকমভাবে কাটছে দিনটা, মানে আলাদা কিছু না। তার উপরে আবার শনিবার পড়ে গেছে, শনিবারে আমাদের এমনি নিরামিষ খাওয়া হয়। আর এই যে দেখো, এই তো পুরো ঘুমিয়ে পড়েছে। তো এখন প্রায় তিনটে বাজে যায়, ও ঘুমিয়ে পড়েছে, এত তাড়াতাড়ি ঘুমায় না, কারণ আজকে ক্যারেটে ছিল, তো ওদের গরমের জন্য ক্যারেটে ক্লাস এখন সকালবেলা হয়ে গেছে। তো সকালবেলা ছটা পঁয়তাল্লিশ নাগাদ ক্যারেটে গেছে, ওখান থেকে এসে এগারোটা না বারোটা নাগাদ গেছে সাঁতার কাটতে। তো পাড়ার পুকুরে সাঁতার কাটা শিখছে ওর ঠাকুমার সাথে। এবার এত টায়ার্ড হয়ে গেছে যে ওকে দেখেই বোঝা যাচ্ছে ঘুমিয়ে পড়ে আছে। আর তাছাড়া আজকের ওয়েদার খুব একটা ভালো না, বাইরে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। তো আমাদের প্ল্যানিং বলতে আজকে সন্ধেবেলা একটু বেরোনোর কথা আছে। তো এখানে একটা মেলা হচ্ছে বৈশাখ মাসের, মানে বৈশাখী মেলা হয়, তো সেই মেলায় যেতে পারি। মিঠি বায়না করছিল যাওয়ার জন্য, তো আজকে আমার পড়ানোও নেই, ওই জন্য ভাবছি যে একটু মেলায় ঘুরে আসবো, মানে বিবাহবার্ষিক সেলিব্রেট মেলায়। আর আর তাছাড়া আর কোনো প্ল্যানিংই নেই। তো কালকে রবিবার, রবিবারে হলে খুব ভালো হতো। আজকে মেলায় যাব, মোটামুটি বাইরে গেলে সব কিছু অ্যালাউ আছে, খাওয়া দাওয়া, নিরামিষ বলে তখন কিছু হয় না। তো মিঠিও বলছে মানে কিছু চড়বে, তো ওকে নিয়ে যাব। আর সন্ধেবেলায় তাহলে যখন যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার ছোদ্দা আসারও কথা আছে, তো ও আসলে তো খুবই ভালো হয়, আর না হলে আমরা আমাদের মতনই যাব। তো আর এই আজকে এরকম ওয়েদারে কিন্তু এসি চালিয়ে ঘুমাচ্ছিল, আমি ঘরে এসে দেখছি এসি চালিয়ে ঘুমাচ্ছে, পুরো ঘর ঠান্ডা হয়ে গেছে। এমনি বাইরের ওয়েদার খুব ঠান্ডা আজকে, মানে বৃষ্টি হয়েছে, মেঘ করছে, এখন একটু আলো আলো হয়েছে বাইরেটা দেখতে পাচ্ছ। তো এতক্ষণ বৃষ্টি বৃষ্টি ছিল, আর তার মধ্যে উনি এসি চালিয়ে ঘুমাচ্ছিল। মানে এই যে দেখো পুরো মুড়ি দিয়ে, মানে এটা হচ্ছে ওর এতটা ঠান্ডা লেগে গেছে। মানে আমি তো খেতে গেছিলাম, এবারে এসে দেখছি পুরো মুড়ি দিয়ে পড়ে আছে। এবার আমি ভাবছি বোধ হয় ফোন টোন দেখছে, আবার দেখলাম না ঘুমিয়ে পড়ে আছে অঘরে। তার উপরে পুরো এসিটা কমানো, ঠান্ডা। এবারে মানে এত বায়না, এত ঠান্ডা পড়লেও ও এসি চালাবে, মানে ওর মাথায় ঢুকে গেছে। এসি যখন লাগানো হয়েছে মানে চলবে আর কি, বর্ষা হোক শীত হোক চালিয়েই বোধহয় রেখে দেবে। তো যাই হোক, দেখা হচ্ছে বিকেলবেলা তোমাদের সাথে। একটা কুড়ি, আর এতক্ষণ পরে বৃষ্টিটা ঠিকঠাক, বাইরে বৃষ্টি বৃষ্টি হয়ে যায়, আর বৃষ্টির জোর একটা আসছে। আর আমরা এখন যাচ্ছি মেলায়, মেলায় গিয়ে উড়ে যাবো ঝড়ে আজকে মনে হচ্ছে। তো চলো, লাইটিং কেমন হেজি হেজি আসছে, ফাঁকা তাই না?
অনেক কিছু দিয়ে তৈরি করা হয় এই রাজস্থানি ফালুদা আইসক্রিম।
ভালো, এই বাচ্চারা চলে পাইনি।
ওদিকে আছে, ওই তো ভর্তি। ওই ইয়ে স্যার স্যুপ বললে
খাবা তো না, কোথায় খাবা?
না, স্যুপের চামচ অন্তত।
খুন্তি, হ্যাঁ হ্যাঁ, আমার এই কড়াই আছে, এই খুন্তি কড়াই, হ্যাঁ তাই দেখছি। এ দেখো এই কাপগুলো দেখতে ভালো লাগছে, পনেরো করে, কিন্তু ইয়ে চা মানে মনে হয় কমই।
কাপগুলো পনেরো টাকা করে।
দাঁড়া, যাবো না যাবো না,
পরিচ্ছন্নভাবে আবার নিজেরাই বিক্রি করছে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। ফালুদা আইসক্রিম তৈরি দুধ, চিনি, ক্ষীর, কিশমিশ আরও অনেক কিছু দিয়েই তৈরি করা হয় এই রাজস্থানি ফালুদা আইসক্রিম। এই রাজস্থানি ফালুদা আইসক্রিম, রাজস্থানি ফালুদা আইস রাজস্থানি ফালুদা আইসক্রিমের স্টল লক্ষ্য করে খেয়ে দেখুন। খান আপনার বন্ধু বান্ধবদের পুষ্টিতে ভরপুর এই আইসক্রিম, যিনি আমাদের এই নাম করা করছেন ভাবনা হবে। তাই বলছিলাম বৌদি, দিদি ভাই, চিনতে আসুন, আসুন, এগিয়ে আসুন।
বাবা খেয়ে নেবে।
Chocolate ice cream, butterscotch, vanilla ice cream, আরও কত কি।
মিটি এটা হাসি নেই কেন? টাকা
আসুন, কোনটা খাবেন ঠান্ডায় পাবেন।
মাথা ঠান্ডা হচ্ছে না তোর খেয়ে?
অপূর্ব সুস্বাদু, পুষ্টিতে ভরপুর। যে খায় একবার সে চায় বারবার। আসুন খেয়ে দেখুন।
মুখে করে এ নেই। তো এখন আমি মিষ্টি ভাগ করতে বসেছি, কারণ বিবাহ বার্ষিকী বলে কথা, কিছু হোক না হোক এমনি সব ঘরে ভাবছি মিষ্টি দেব। তো এখন ওই ভাগ করে সবার ঘরে দিতে যাব।
এখন বাজে দশটা পনেরো, আমরা মেলা থেকে চলে এসেছি নটার সময়। মিঠি কি কি কিনেছো একটু দেখাও।
দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো এখন না।
তুই কি কিনেছিস দেখা। এটা কি?
এই দেখো মেলা থেকে আমি কি কি কিনেছি, লাস্টে বড় দেখো না, এটা পরে দেখো, এই দেখো এটা স্লাইম খুলে দেখাই। দেখো
হুম,
এবার এইটা রাবার, গিটার রাবার, খুলি, খোলা যাচ্ছে না। এই যে রাবার, সবচেয়ে বড় ত্রিশূল। এই দেখো এটা, এটা এখানটাতে লাগাই। দাঁড়াও দাঁড়াও একটুখানি করে নি, এখানটাতে এরকম করে লাগিয়ে। বাবা কিনেছে, আমার বাবা। এই দেখো এই চামচগুলো স্যুপ খাওয়ার জন্য, এটাই গ্লাস জল ফল ঢাকা দেওয়ার জন্যে। এটা দিয়ে পিছন ঘষবো।
এটা দিয়ে ই রাম, পুকুরে পুকুরে চান করে কেলো হয়ে গেছে, যেন ঘষবে দুটো দিয়ে।
এবার এগুলো এগুলো এই যে এই দুটো খেল মায়ের একজনের ছাত্রর ভাইয়ের হ্যাপি বার্থডে, ওই জন্য তার জন্য এই খেলনাগুলো এনেছে।
হ্যাঁ,
এটা ট্রেন গাড়ি, ম্যাজিক্যাল বোর্ড।
और जब जब गेंद वो थोड़ी दूर वाली लेंथ जहां पे लगभग आप कोशिश करेंगे इतना आसान हुआ नहीं है।
এইটা হলো হার, মায়ের হার।
आंद्रे रसल भी जानते हैं कि लेंथ एक आगे डाल दी है, वहां पे चौका खाया है,
জয় মা কালী, জয় মা কালী। মায়ের
कोहली है पीयूष चावला के पास सात रन आए अभी इस तीन गेंद से।
এই পটি লাগানো, পটি লাগানো কেলে কুত্তা, এ কানের দুল।
ये दूर वाली लेंथ, इस पे थोड़ी दिक्कत आई है स्मिथ ने, क्योंकि होल्ड करके आ रही है गेंद।
পড়বি না তো তুই এসব বড় হলে?
আমি পারি না।
কান ফুটিয়ে দেবো তখন পড়তে পারবি।
পটি। হ্যাঁ নমস্কার, কত জিনিস হয়ে গেছে। ভিডিওটা শেষ করছি, আর আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবে, তাহলে তোমার এই খেলনাটা দেবো, সব খেলনা দিয়ে দেবো তোমায়।
उसके बाद खड़े होते हैं और फिर पावर जनरेट करते हैं आंद्रे रसल। वैसे ही उनके हाथों की ताकत कमाल की, वैसे ही उनका जो बैट स्विंग है वो कमाल का, प्रीलोड में नहीं रह जाता है।
Tata, bye bye, good night, আবার কালকে দেখা হবে।
उसके बाद वो स्कॉट करके जो अगला पैर आगे निकालते हैं।